খেলাটা হচ্ছে এখানে তিনটে খাবার দেওয়া আছে, তিনটে লাইনে তিনটে কালার মধ্যে যে কোনো একটা কালার মেলালে সেই প্রাইজটা পেয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পারলে? একটা মেলালে একটা প্রাইজ পেয়ে যাবে। চলো তাহলে স্টার্ট করো। চলো চলো চলো, হাত মারবে, দেখা যাক দেখা যাক কি হয়।
তামিম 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 তামিম
তামিম হয়ে না হয়নি, পিছনে কি করলে?
তামিম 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 তামিম। ও
একটা মেলাও, একটা মেলালে একটাতে হয়ে যাবে তোমাদের প্রাইজ।
হয়নি।
যা হয়নি, পিছনে যাও।
না,
ও সাংঘাতিক দিয়েছে, দিয়ে দাও, যাও পিছনে চলে যাও। চলো স্টার্ট। বাহ, কারেক্ট, খুব সুন্দর দিয়েছো। যাও পিছনে। ও সলিড দিয়েছো তুমি, হয়ে গেছে প্রাইজ তোমার, নিয়ে নাও।
মাঝে
ধরো তিনটেকে লড়িয়ে দাও। বাহ ঠিক আছে। ও নো, হয়নি, পিছনে যাও। বাহ সলিড দিয়েছো,
জেলি তামিম একটা জেলি।
মিলেছে, একটা মিলে গেছে। চলো সাবমান, লড়িয়ে দিয়েছো, বাহ সলিড দিয়েছো তুমি। চালাও। ও সলিড দিয়েছো তো একদম। আ হাততালি মারার জন্য একটা।
তিনটে তিনটে।
তিনটে।
চালাও, তোমার দেখা যাক কি হয়। ও তুমিও তো সাইড সলিড দিয়েছো। বাস তাহলে খেলা শেষ। কে কি পেয়েছো?
আমি পেয়েছি চারটা। আমি একটা জেলি পেয়েছি, একটা জেলি। আমি।